পুকুরে ডুবে একটি নিষ্পাপ শিশুর মৃত্যু। ঘটনাটি ঘটেছে আজ কাহালু থানার বীরকেদার ইউনিয়নের কাশিমালা গ্রামে। মোহাম্মদ আইজুল ইসলামের পুত্র ওসমান গনি, বয়স 5 বছর। স্থানীয় লোক এবং তার পরিবারের কাছ থেকে জানা যায়, সকালবেলা শিশুটি মুদি দোকানে যাবার সময় একটি পুকুরে পড়ে যায়। কিছুক্ষণ পর পরিবারের সবাই জানতে পারলে শিশুটিকে নিয়ে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারটিতে এখন শোকের ছায়া বিরাজ করছে। তাদের আদরের শিশুটি হয়তো আর বাবা বাবা বলবে না, মা বলবে না, দাদা দাদি বলবে না। আপনাদের শিশুদের হাতের কাছে রাখুন। ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।